পিলখানা হত্যাকাণ্ড এবং জুলাই আগস্টের হত্যাকাণ্ড এবং আয়নাঘর প্রসঙ্গে ওয়াকার নিজে বুঝে গেছে যে সে কনভিক্টেড হবে এবং হাসিনার মৃত্যুদণ্ড হবে, ওয়াকারেরও মৃত্যুদণ্ড হবে। আপনার কি মনে হয় যে গত তিন চার দিনের ওয়াকার যে ড্রামা তৈরি করার চেষ্টা করছে ডক্টর খলিলকে নিয়ে, করিডোর নিয়ে, চিটাগং পোর্ট নিয়ে, আসল কাহিনী কি? তার নামটা নিজেকে এই এই হত্যা মামলা, এই অভিযোগ থেকে নিজেকে দূরে সরানোর জন্য, যান বাঁচানোর জন্য, ভারতকে মুক্ত করার জন্য, নাকি আপনি কি মনে করেন এই মুহূর্তে সালাউদ্দিন, তারপরে মির্জা ফাক, তারপরে গোরখোদক আব্বাস এবং বিএনপির যত নেতৃত্ব ডক্টর খলিলুর রহমানকে বাংলাদেশ থেকে পদত্যাগ করার কথা বলছে, তাদের তার সম্পর্কে মিথ্যা কথা বলছে, যত মিথ্যা রটনা করানোর চেষ্টা করছে, এর পিছনের অবজেক্ট একটা, কারণ ভারত খলিলুর রহমানের মতো যোগ্য একজন দেশপ্রেমিককে হ্যান্ডেল করতে পারছে না।
হুম। একটাই। পারছে।